আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়, এটা হচ্ছে হেবা এবং উইলের মধ্যে পার্থক্য নিয়ে। কারণ আমাদের মধ্যে অনেকেই এই জিনিসটা নিয়ে অনেক কনফিউজ থাকি এবং অনেক প্যাচ লাগাই ফেলি যে হেবা কি জিনিস আবার উইল কি জিনিস, এটা নিয়ে অনেক প্যাচ লাগে। তো এটা নিয়েই আজকে সব কোশ্চেন অ্যান্সার দিব। সেটা তো প্রথমে হচ্ছে বলি হেবা। হেবা কি? হেবা হচ্ছে গিফট, সোজা কথায় হেবা হচ্ছে একটা অ্যারাবিক ওয়ার্ড। ইসলামিক আইন অনুযায়ী বা ইসলামিক লতে এটা হেবা বলে। আর আপনি যদি শুদ্ধ বাংলায় বা ইংলিশে বলেন তাহলে হচ্ছে উপহার বা গিফট। এই জিনিসটা কি? এটা হচ্ছে আপনার যদি আপনার একটা প্রপার্টি আছে, এটা আপনি কাউকে দিতে চান, দান করে দিতে চান বা গিফট হিসেবে দিতে চান, আপনি তাকে একটা হেবা করে দেন, সঙ্গে সঙ্গে সে সেটার মালিক হয়ে যাবে, এটা তার কাছে উপহার হিসেবে চলে যাবে, গিফট, ঠিক আছে। এখন আর উইল জিনিসটা কি? উইল জিনিসটা হচ্ছে কি, আপনি আপনার সম্পত্তির একটা পোর্শন will করে যাবেন যে আপনি যখন মারা যাবেন তখন আপনার সম্পত্তির ওই অংশটা বা ওই পোর্শনটুকু মালিক সে হবে বা কারো নামে দিয়ে গেলেন, ওইটা হচ্ছে উইল, ঠিক আছে। এখন এখানে কিন্তু একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা কি? যে যে ব্যক্তি উইল করতেছে তার মৃত্যু হইতে হবে, তার মৃত্যুর আগে কিন্তু সম্পত্তির মালিক হচ্ছে না। যে সম্পত্তি পাচ্ছে সে কিন্তু ওই ব্যক্তির মৃত্যুর আগে সম্পত্তির মালিক হতেছে না। কন্ডিশনটা হচ্ছে সে মারা গেলে তবেই সে এই প্রপার্টির এই পোর্শনের মালিক হবে বা ওই প্রপার্টিটুকুর মালিক হবে। কখন? সে মারা গেলে। মারা যাওয়ার আগে কিন্তু সে মালিক হচ্ছে না। কিন্তু হেবার মধ্যে কি হচ্ছে? হেবার মধ্যে সঙ্গে সঙ্গে মালিক হয়ে যাচ্ছে, ট্রান্সফার অফ প্রপার্টি হয়ে যাচ্ছে, পজিশন ট্রান্সফার হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। এখন উইলে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে উইল কিন্তু আপনি আপনার হায়ার বা উত্তরাধিকারের পক্ষে কিন্তু করতে পারবেন না। অর্থাৎ আপনার যদি কোনো হায়ার থাকে তার পক্ষে কিন্তু আপনি কোনো উইল করে যেতে পারবেন না। কারণ আপনি উইল করে চলে যাবেন, আপনি মারা গেলে তখন এটা নিয়ে অনেক ঝামেলা হবে, দ্বন্দ্ব হবে অন্যান্য উত্তরাধিকারদের সাথে, হায়ারদের সাথে। সেক্ষেত্রে এই জন্য এটা নিষেধ। কিন্তু আপনি আপনার যে কোনো উত্তরাধিকার না, কিন্তু আপনি কিন্তু আপনার যে কোনো উত্তরাধিকারের নামে হেবা করতে পারবেন। আপনি হেবা করে তাকে একটা প্রপার্টি বা পোর্শন দিয়ে দিতে পারেন, এটা নিয়ে কারো কোনো অবজেকশন বা কিছু থাকবে না। আর এটা এটাতে ট্রান্সফার অফ প্রপার্টি একদম ইনস্ট্যান্ট হবে, অর্থাৎ পজিশন সঙ্গে সঙ্গে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। যে মুহূর্তে আপনি হেবা করে দিবেন সেই মুহূর্তেই আপনার প্রপার্টির মালিক যাকে করে দিয়েছেন সে হয়ে যাবে। কিন্তু যেই মুহূর্তে আপনি উইল করবেন সে কিন্তু সেই মুহূর্তে মালিক হবে না, সে মালিক হবে আপনার মৃত্যুর পর, ঠিক আছে। এটাই হচ্ছে হেবা এবং উইলের মধ্যে পার্থক্য। বেসিক পার্থক্য হচ্ছে জাস্ট মৃত্যুর কন্ডিশনটা, অর্থাৎ উইলে মৃত্যু হলে তবেই উইলটা কার্যকর হয়, আর হেবাতে সঙ্গে সঙ্গেই কার্যকর হয়ে যায়। এটাই, আর কোনো পার্থক্য নাই হেবার উইলের মধ্যে।